Viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখন একটু দুপুর হয়েছে, আমরা এসেছিলাম একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে। আমাদের এক কলিগ পিছনে অবশ্যই দেখাইছিলাম, তো ব্যাংক অ্যাকাউন্ট করতে গিয়েছিলাম, কিন্তু লাঞ্চের সময় তাই কিছুটা সময় বিরতি দিয়েছে এবং বিরতির সময় আমরা এই পাশে একটু ভিডিও করতেছি। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আরেকটা বিষয় হচ্ছে যে ওলান্ডাতে একটা অফিসে গিয়েছিলাম। ওলান্ডা বলতে কি নেদারল্যান্ড। এখান থেকে জব সার্চ করে ওখানে পৌঁছানোর জন্য, কিন্তু ভাগ্যক্রমে ওখানে কোনো ক্রমে যাওয়া যায় না। যে ইতিহাসটা আমি এখান থেকে অভিজ্ঞতা অর্জন করতেছি, আর সেটা হচ্ছে অনলাইন থেকে আমি দেখেছি যে কিভাবে বৈধভাবে এখান থেকে ভালো একটা কান্ট্রিতে যাওয়া যায়। হতে পারে নেদারল্যান্ড, হতে পারে আয়ারল্যান্ড, হতে পারে জার্মানি, হতে পারে ফ্রান্স। এইসব কান্ট্রিগুলো হচ্ছে মার্ক করা কান্ট্রি এবং এই মার্ক করা কান্ট্রিতে সবাই যেতে চায়, এটা আপনারা জানেন। কারণ যাওয়ার উদ্দেশ্য হচ্ছে ওখানে ভালো কিছু করা এবং ভালো ইনকাম করা। লাইফ স্টাইলটা হচ্ছে একটু অন্যরকম, যদিও ওখানে ইনকাম যেরকম বেশি আবার খরচও বেশি। তো আজকে যে অফিসটাতে গিয়েছিলাম এবং মহিলার সাথে একটু কথাবার্তা বললাম, তো দুঃখের বিষয় কি বলবো, আমরা এখানে বৈধ আছি এবং আমাদের trc কার্ডটা দেখাচ্ছি। দুই বছরের একজনের trc কার্ড ছিল, একজনের তিন বছরের trc কার্ড ছিল। কিন্তু এগুলি এই যে trc কার্ডের ভ্যালিড তিন বছর থাকলে কোনো সমস্যা নাই, কিন্তু তারা একটা কথাই বলে দিয়েছে, এই trc কার্ড দিয়ে খালি এখানেই আপনারা কাজ করতে পারবেন, এই কার্ড দিয়ে আপনারা অন্য দেশে যাওয়ার কোনো অনুমোদন নাই। তারপরেও বললাম যে যদি ওয়ার্ক পারমিট বের করা যেত, কিন্তু না, ইম্পসিবল। এটা অভ্যন্তরের ভিতরে এখানে কোনোভাবে যাওয়া যায় না এবং এটা সরকারের কোনো রুলস নাই। কারণ পরে মডিফাই করে চিন্তা করে দেখলাম আসলে যদি ওরা পাঠায় বা চোরামি করে যদি পাঠায়, হতে পারে তাদের লাইসেন্সটা বাদ হয়ে যাবে এবং তারা তো এক একজনের জন্য তো পুরা বছরে তারা সারা জীবনের জন্য লাইসেন্স বাদ করতে পারে না। তো সেখানে গিয়েছিলাম এবং কিছু অভিজ্ঞতাও অর্জন করলাম। চেষ্টায় আছি কিভাবে এখান থেকে বৈধতাভাবে যাওয়া যায় ভালো একটা দেশে, উন্নত দেশে, এবং জানি না কি হয় ফিউচার লাইফে, এবং স্থায়ী করতেছি এবং স্থায়ী করতে থাকি, দেখা যাক কি হয় সামনে আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশে কি হয়। তো এখানে এই যে আমার এই ফ্রেন্ড, এই ফ্রেন্ড ব্যাংক অ্যাকাউন্ট করতে এসেছিলো, যেটা আমি বলেছিলাম সে একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে চেয়েছিল। তার কাছে এখন পর্যাপ্ত পরিমাণে টাকা আছে, সেই কারণে পাঁচটা ব্যাংক অ্যাকাউন্ট করবে। কি বলবো, ইতিমধ্যে তিনটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, তার মধ্যেও আর একটা ব্যাংক অ্যাকাউন্ট করবে। কারণ কি এখানে ব্যাংক অ্যাকাউন্ট করতে মানুষের মতন
সে সাইড থেকে পাঁচ হাজার ইউরো বেতন পায়।
মানুষের মতন একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে অনেক কিছু লাগে না। এখানে জাস্ট আপনার trc কার্ড আর হচ্ছে যে কন্ট্যাক্ট পেপার, এগুলি থাকলে যথেষ্ট। আর টিআরসি কার্ডটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা আপনারা জানেন। এটার ভিতরে সিএনপি নাম্বার আছে, সিএনপি নাম্বার দিয়ে আপনারা সমস্ত কিছু বের করতে পারবেন। তো আমরা বসে রয়েছি, কারণ হচ্ছে ওই যে বললাম ব্রেক টাইম দিয়েছে ব্যাংকে, একটু লাঞ্চের জন্য ব্রেক টাইম দিয়েছে, তাই এই ব্রেক টাইমের সময় আমরা একটু বাইরে হাঁটাচলা করতেছি। আর তার পাশে ওই এজেন্সির অফিসে গিয়েছিলাম, কিছু অভিজ্ঞতা অর্জন করলাম, কিন্তু একটা না আরও কয়েকটাও এর আগেও গিয়েছিলাম, কিন্তু কিছু করা নাই। কিন্তু যে পর্যন্ত পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড না হবে অথবা ইউরো পাসপোর্ট না হবে, সেই পর্যন্ত এখান থেকে কোনোভাবে বৈধতাভাবে মুভ করা অনেকটা ডিফিকাল্ট, যেটা দেখতেছি বাস্তবে। কিন্তু জানি না যদি হাতের কাছে আবারও এমনও একটা সময় আসতে পারে, ভালো স্কোপও আসতে পারে। তবে হ্যাঁ, ভালো স্কোপটা কীভাবে আসবে, যদি পরিচিত কোনো লিঙ্ক থাকে যে সে করে নিতে পারবে বা করে দিতে পারবে ওখানে যাওয়ার পরে, এটা হচ্ছে বেস্ট পয়েন্ট। তাছাড়া এখান থেকে আপনারা অ্যাডভার্টাইজ দেখে বা গুগলে দেখে বিভিন্ন কনসালারের কাছে যাবেন এবং কথাবার্তা বলবেন ট্রাভেল এজেন্সির কাছে, কিন্তু কোনো পয়েন্ট আসবে না। তো যাই হোক, এই ভাইটা আবার একটা ব্যাংক অ্যাকাউন্ট করবে, কারণ টাকা রাখা জায়গা না, কারণ একটা অ্যাকাউন্টে নোটিফাই করবে যে এত টাকা কিভাবে পাও, সেই কারণে আর একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে চাইতেছে। কারণ এখন হচ্ছে যে সামারের সময়, সামারের সময় অনেকটা পরিমাণে টাকা কামায়, সেই টাকাটা এখন দুইটা বা তিনটা চারটা অ্যাকাউন্টে রাখতে হয়। কারণ চিন্তা ভাবনা আছে তার ওয়াইফকে এখানে নিয়ে আসবে এবং এখান থেকে অন্য দেশে সেটেল হবে, হয়তো পারে অস্ট্রেলিয়ায় সেটেল হবে, যে কারণে টাকাটা এখানে গুছাইতেছে। আর টাকা তো মনে করেন ক্যাশভাবে এখানে রাখা যায় না, যে কোনো ব্যাংকে তো রাখতে হবে। তো একটা ব্যাংকে অ্যাকাউন্টে যদি আপনি বেশি রাখেন, সেক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট আপনাকে নোটিফাই করবে, এখানেও রিস্ক আছে। তো পর্যাপ্ত পরিমাণে একটা অ্যাকাউন্টে টাকাও রাখা যায় না। যেরকম আমাদের হয়েছে কয়েকটা কলিগ এরকম হয়েছে, পর্যাপ্ত পরিমাণ টাকা রাখছে কিন্তু পরে ব্লক করে দিয়েছে এবং নোটিফাই করছে। তো সেই কারণে আগে থেকে সেই নিরাপত্তার দিকে চিন্তা করতেছে, যদি অস্ট্রেলিয়া যাইতে হয় তাহলে অবশ্যই সত্তর হাজার লে লাগবে। এই সত্তর হাজার লে তো একটা অ্যাকাউন্টে রাখতে পারবে না, আর একটা অ্যাকাউন্টে বা আর দুইটা অ্যাকাউন্টে ট্রান্সফার করে রাখবে। তো ঘুরতে ঘুরতে আমরা এই সুসুবা শহরটাও দেখাচ্ছি এবং একটা অভিজ্ঞতাও অর্জন করলাম, সেটাও শেয়ার করলাম, আমার বন্ধুর অভিজ্ঞতাটা শেয়ার করলাম। আবার সেই ব্যাংকে যাচ্ছি এবং দেখা যাক অ্যাকাউন্টটা করে সেই ব্যাংকে কিছু টাকা ট্রান্সফার করে রাখতে হবে। তো কেন এখানে বৃদ্ধ লোকেরা বসে রয়েছে। এই সময় গতকাল প্রচুর বৃষ্টি ছিল এখানে, কিন্তু তারপরও আজকে একটু হালকা তো রোদ উঠেছে, কিন্তু হালকা বাতাস আছে, প্লাস ঠান্ডা আছে। এখানে বিকালবেলা সাধারণত প্রচুর লোক দিয়ে ভরে যায়। আর এটাই হচ্ছে মেন সেন্টার, যেটাকে বলে সুসুবা শহরে। তো আমরা এই সুসুবা শহর থেকে আমাদের বাসার দূরত্ব প্রায় চার থেকে পাঁচ মিনিট। আমরা ওই যে সামনে যে একটা বিল্ডিংটা দেখছেন, তারপরে দুইটা বিল্ডিংয়ের পরে আমাদের বাসা।
খুব নিকটবর্তী আমরা এখানে রয়েছি। আর এখানে বিকালবেলার যে কথাটা আমি বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে এখানে বিকালবেলা অনেক পোলাপান পাবেন, ছোটোখাটো পোলাপানগুলো নিয়ে দাদা দাদিরা নিয়ে আসে, তারপর বাপ্পা নিয়ে আসে এখানে একটু খেলাধুলা করার জন্য, হাঁটাচলা করার জন্য, সাইকেল টাইকেল চালায়। তো আপনারা ভালো থাকবেন এবং সুখে থাকবেন। যদি আপনাদের কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। আর এটা হচ্ছে পুরা সুসুবা শহরের মেন কেন্দ্র, যেটা সেন্ট্রো নামে পরিচিত।